আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে অফারটা দিব ভাই, এখানে ছয়টা রেফার করলে আপনি ইনস্ট্যান্ট হচ্ছে এই পাঁচটা রেফার করলে আপনি ইনস্ট্যান্ট আর কি এখান থেকে ষাট সেন্ট উইথড্র করতে পারবেন, আর পঁচিশটা রেফার করলে এখান থেকে আপনি সাড়ে তিন ডলার প্লাস উইথড্র করতে পারবেন। ওকে, তো কীভাবে কী করবেন অল ডিটেলস আমি ভিডিওতে দেখাই দিব। তো ভিডিও ভিডিওটা শুরু করার আগে একটি কথা না বললে নয়, যারা আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ আর আজকের অফার লিঙ্কটা আবার থাকবে হচ্ছে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমরা সরাসরি হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো এখানে টেলিগ্রাম চ্যানেলে আনার পর এখানে জয়েন বাটন থাকবে, তো জয়েন করে নেবেন। ওকে, তো নিত্য নতুন সকল অফারগুলো দেওয়া হয়। তো কথা না বেরিয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো ফার্স্ট অফ অল হচ্ছে যে এরকম একটা লিঙ্ক দেওয়া থাকবে। ওকে, তো এই লিঙ্কটা থেকে আপনারা জয়েন করবেন। তো আমি আমার মাল্টিপল অ্যাকাউন্টে যা দেখাই, নতুন করে জয়েন করে দেখাই। তো এই যে আর কি লিঙ্কটা থাকবে, লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন। করার পর এখানে স্টার্ট বাটনে একটা ক্লিক করে দিবেন, তারপর স্টার্ট মাইনিংয়ে একটা ক্লিক করে দিবেন। তো স্টার্ট মাইনিংয়ে ক্লিক করার পর সরাসরি আপনাদের সামনে আর কি এরকম একটা ইন্টারফেস আসবে। ওকে, এই যে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে আপনার সিম্পলি হচ্ছে ক্লেমে ক্লিক করবেন। করার পর এখানে আপনি এই যে দেখেন, যদি একটু মার্ক করে দেখায়, এই যে এখানে টাক্সে যেই অপশনটা আছে, ওকে, এই টাক্সে একটা ক্লিক করে দিবেন। করার পর এখানে এই যে বিভিন্ন টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো এইগুলো আমাদের বেশি একটা ম্যাটার না, আমাদের হচ্ছে এই যে দেখেন এয়ারড্রপে যাবেন। ওকে, এই যে এয়ারড্রপ, তো এয়ারড্রপে একটা ক্লিক করে দিলে সরাসরি হচ্ছে আপনাদের এই যে দেখেন এখানে যদি হচ্ছে আপনি যদি এই, তো আরেকটা কথা বলে নেই, আমি একটু রাস্তায় আছি এই জন্য আর কি এরকম ব্যাক সাউন্ড আসতে পারে, তো এটা আপনারা একটু ম্যানেজ করে নেবেন। ওকে, এই যে দেখেন এখানে যদি আপনি পাঁচটা রেফার করেন একটা পাই টোকেন পাবেন, মানে পঁচিশ সেন্ট। পনেরোটা রেফার করলে হচ্ছে আপনি ষাট সেন্ট পাবেন। তাহলে মোটমাট পনেরোটা রেফার করলে আপনি এখান থেকে মোটামুটি এক ডলারের মতো পাবেন। ওকে, আর এখানে পঞ্চাশটা রেফার করলে আপনি ছয়টা পাবেন, মানে এক ডলার বিশ। তো মোটামুটি কী বোঝা যেতেছে, ভালো একটা আর্নিং হবে। ওকে, তো তারপর হচ্ছে এখানে আপনি এই যে ই করবেন, তখন আমি আমার মেন অ্যাকাউন্টে যাই দেখাই। তো এটা হচ্ছে আমার মেন অ্যাকাউন্ট। ওকে, তো এখানে সিম্পলি হচ্ছে আপনি যদি এই যে এখানে যদি আমি হচ্ছে আমার এই যে প্রোফাইলে আসি, এই যে প্রোফাইল, ওকে, এই প্রোফাইলে একটা ক্লিক করে দেন। এখানে কিন্তু দেখেন এই যে আপনার রেফার লিঙ্কটা ওই যে এখানেই পাবেন। এই যে এটা হচ্ছে আপনার রেফার লিঙ্ক। ওকে, এই যে এটা। আর হচ্ছে এই যে দেখেন আমার কিন্তু পনেরোটা রেফার হয়ে গেছে। তো দেখি এখন আমি এয়ারড্রপে ক্লিক করি। তো দেখেন এয়ারড্রপে ক্লিক করার পর কিন্তু আমি এক নাম্বারটা অলরেডি ক্লেম করে নিয়েছি, এই যে রিসিভ। এখন দুই নাম্বারটা পনেরোটা রেফার হয়েছে, এটা ক্লেম করে নেবো। ওকে, তো এখন কিন্তু আমি ইনস্ট্যান্ট উইথড্র করবো। এখন যদি আমরা ওয়ালেটে একটা ক্লিক করে দিই, এই যে এখানে ওয়ালেট, তো এই ওয়ালেটে যদি একটা ক্লিক করে দিই আমরা, তাহলে দেখতে পারবেন আমার কিন্তু মোটামুটি চারটা পাই টোকেন হয়ে গেছে, এই দেখেন। ওকে, তো এখানে কিন্তু আমার চারটা পাই টোকেন হয়ে গেছে। তো এখন আমরা সরাসরি বিটগেট এক্সচেঞ্জারে চলে যাব। তো আমার বিটগেট এক্সচেঞ্জারটা একটু সমস্যা, আমি আরেকজনের ওখান থেকে অ্যাড্রেস আনছি। তো বিটগেট এক্সচেঞ্জারে যায় আপনারা সার্চ করবেন হচ্ছে, এখানে আমি যদি দেখাই দিই, এই যে এটা সার্চ করবেন। ওকে, এই যে পি আই টোকেন এ মানে ডিপোজিটে যায়, তো পাই টোকেনের অ্যাড্রেসটা নিয়ে এসে সিম্পলি আপনারা এখানে আর কি দিয়ে দিবেন। ওকে, আমি দেখাই দিচ্ছি। তো আমি অ্যাড্রেসটা আমার নিয়ে আসা হয়েছে। তো নিয়ে আসার পরে এখানে আপনারা হচ্ছে সিম্পলি যে উইড্রোতে ক্লিক করে দিবেন একটা। তো আচ্ছা, ওখানে আপনারা হচ্ছে অ্যাড্রেসটা দেওয়ার পর আগে আপডেটে ক্লিক করে দিবেন। ওকে, তারপর হচ্ছে এখানে আপনারা উইড্রোতে একটা ক্লিক করে দিবেন। তো উইড্রোতে ক্লিক করার পর এখানে হচ্ছে আবার এখন দেখাই দিতেছে তারা।
তো তারা হচ্ছে আর কি এখানে মিনিমাম দশটা বাই টোকেন করে দিছে। ওকে, এখানে তিনটা লেখা বাট দশটা, আমি একটু আগে তিনটা চারটা করে উইথড্র দিছি, উইথড্র হয়েছে। তো এখন আবার দশটা করে দিচ্ছে। তো এটা কোনো ব্যাপার না, আপনারা এই যে অ্যাডোবে আসবেন, আসার পর দেখবেন এখানে আপনারা পঞ্চাশটা রেফার করলে এখানে আপনারা মোটামুটি তিন ডলারের মতো পেয়ে যাবেন। ওকে, এটা সিম্পলে উইথড্র করে নেবেন। তো আশা করি বুঝতে পারছেন, এখানে আর বোঝানোর মতো কিছু নাই। তো এই যে দেখেন আমার কিন্তু অলরেডি পনেরোটা রেফার হয়ে গেছে, আর মাত্র আমি পঁয়ত্রিশটা রেফার করলে এখান থেকে আমরা হচ্ছে এই যে এটা ক্লেম করতে পারবো, এই যে ছয়টা টোকেন, তারপর তিনটা তো ক্লেম করছি, একটাও ক্লেম করছি, তো মোটমাট আমার দশটা হয়ে যাবে। তারপর এখানে উইথড্রতে গিয়ে ওয়ালেটে গিয়ে জাস্ট আমরা এখানে অ্যাড্রেসটা দিয়ে আপডেট করব, তারপর হচ্ছে সিম্পলি এখানে উইথড্রতে ক্লিক করে দিব। ওকে, আর পেমেন্টটা ভেরিফাইড, তিন চার ঘন্টার মধ্যে পেমেন্টটা করে দেয়। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।